আজকের এই ভিডিওতে আমরা জানব সে পুরোনা ইতিহাসের এক হৃদয় কাঁপানো কাহিনী। চলুন তাহলে শুরু করি। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স তখন তেষট্টি বছর। দীর্ঘ দাওয়াতি জীবনের আমাদের ইসলাম ধর্ম প্রচার করেছিলেন। এগারো হিজরির রবিউল আওয়াল মাসের একটি সকাল, এটি হচ্ছে সেই সকাল যেই সকাল মদিনার মানুষ কখনো ভুলতে পারে নাই। মদিনায় এক অস্বাভাবিক নীরব পরিবেশ সৃষ্টি হয়েছিল। কারো মুখে হাসি নাই, কারো মুখে উজ্জ্বল নাই, সবারই মুখের দিকে দেখলে অন্ধকার আর অন্ধকার, চারদিক থেকে অন্ধকার। এর গুরুত্বপূর্ণ কারণ হয়েছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের ভিতরে আর সাহাবারা দরজার বাইরে দাঁড়িয়ে কাঁদেছিলেন। চোখ ভরা অশ্রু আর হৃদয় ভরা ভয়। তারা ভাবছিল আমাদের প্রিয় নবী দুনিয়ার থেকে চলে গেলে এই দুনিয়ায় অন্ধকার চলে আসবে, কে ইসলাম ধর্ম প্রচার করবে, কে ইসলামের দাওয়াত দিবে। তারা জানছিলেন আমাদের প্রিয় নবী আমাদেরকে থুয়ে চলে যাবে। একদিকে মসজিদে নামাজ আর দোয়া চলছে, আর একদিকে মানুষ কান্নায় ভেঙে পড়েছে। কেউ বিশ্বাসই করতে পারছিল না যে এই পৃথিবী তার আলো ছাড়া অন্ধকার হয়ে যাবে। সেই মুহূর্তে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন। মদিনায় যেন একেবারে থেমে গেলেন, নীরব হয়ে গেলেন। কেউ কাউকে সান্ত্বনা দিতে পারছিল না। সবাই যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য পাগলের মতো কান্না করছে। তখন সেই সময় উমর রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে বললেন বললেন যে বলবে মোহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন, আমি তার মাথা কেটে ফেলব। এইভাবে বলার এটাও কারণ ছিল, কারণ সেও নবীদের অতিমাত্রায় ভালোবাসত। সেই সময় তিনিও সুখ আর মানসিক ধাক্কায় ছিল। উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে প্রাণপ্রিয় সাহাবী। তিনি কল্পনাই করতে পারছিলেন না যে এমন একজন মহান নেতা, শিক্ষক ও প্রিয়তম নবী এইভাবে চলে যাবেন। অনেক সাহাবী ভেবেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো সাময়িকভাবে অচেতন হয়েছেন, অথবা মুসা আলাইহিস সালামের মতো আল্লাহ তাআলার কাছে গিয়েছেন এবং আবার ফিরে আসবেন। কেউ যেন কাউকে বোঝা দিতে পারার ক্ষমতা ছিল না। মদিনায় সেই সময়ের পরিবেশ যেন সেইখানে দুনিয়া থেমে গিয়েছিলেন। তখন উমর রাদিয়াল্লাহু আনহু চাইলেন যে কেউ হতাশ না হয়, তাই তিনি এই কঠোর ভাষা ব্যবহার করেছিলেন। সবাই শোকে কাতর, কেউ দুঃখে বসে আছে, কেউ কান্না করছে, কেউ নমাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করছে।
মদিনায় সব বাসিন্দারাই আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া করতেছে। সবাই যেন নিজের নিজের কাজে ব্যস্ত, কিন্তু সবচেয়ে বেশি ভেঙে পড়েছিলেন তার প্রিয় কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল পর তিনি প্রতিদিন কেঁদে কেঁদে উঠলেন, হায় আমার আব্বা, আল্লাহর রসুল আমাদের ছেড়ে চলে গেলেন। তিনি প্রতিদিন বাবার কথা মনে করে করে অশ্রু ঝরাতেন। মনে হতো তার হৃদয় যেন ছিঁড়ে যাচ্ছে শোকে, অন্তর যেন ফেটে যাচ্ছে তার প্রাণপ্রিয় বাবার জন্য। চারদিকে মানুষ তাকে সান্ত্বনা দিত, কিন্তু তার কান্না থামত না। এইভাবে তিনি প্রায় ছয় মাস শোকে দিন কাটাতে লাগলেন। কিছু মাস পর তিনি বললেন, আমার মনে হয়েছে আমার জীবনও আর বেশি দিন নেই, আমি খুব তাড়াতাড়ি আমার বাবার সাথে মিলিত হব। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা জানতেন তার জীবন দীর্ঘদিন নয়। প্রিয় দর্শক, ফাতিমা রাদিয়াল্লাহু আনহা কি আসলতে তিনি নিজের মৃত্যুর আগে জানছিলেন যে তিনি কখন মৃত্যু করবে, যে তার কখন মৃত্যু হবে? তিনি কি সত্যিকারে তার মৃত্যুর খবর টের পেয়েছিলেন? চলুন তাহলে শুনে নেই। একদিন হঠাৎ শুয়ে থাকার অবস্থায় তিনি স্বপ্নতে দেখতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডাকছেন। তিনি এই স্বপ্ন দেখে শীঘ্রই তিনি তার স্বামী আলী রাদিয়াল্লাহু আনহুকে বলতেন, হে আমার স্বামী, আমার মনে হয় আমি খুব শীঘ্রই চলে যাব। তখন আলী রাদিয়াল্লাহু আনহু ফাতিমা রাদিয়াল্লাহু আনহার এই কথা শুনে অন্তরে খুব দুঃখ পেলেন, কিন্তু স্ত্রীর কথা শুনে তিনি ধৈর্য ধরলেন আর বললেন, হে ফাতিমা, তুমি ধৈর্য ধরো, আল্লাহর সাথে সাক্ষাতের সময় আসবে। তিনি ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেন যেন তিনি আল্লাহর উপর ভরসা রাখেন। ইতিহাসে এসেছে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তার মৃত্যুর আগে আলী রাদিয়াল্লাহু আনহাকে ওসিয়ত করেছিলেন, হে আলী, আমার যখন মৃত্যু হবে আমি চাই আমার জানাজা রাত্রে হোক, আমার কবর যেন গোপনে রাখা হয়। এবং তিনি বলেছেন, আমি চাই মৃত্যুর পরেও আমার পর্দা বাজায় থাকুক। তিনি হজরত আসমা আলাইসাল্লামকে বললেন, হে আসমা, আমার জন্য এমন কফিন বানাও যাতে আমার দেহ ঢাকা থাকে। আমি চাই আমার হিজাব বাজায় থাকুক মৃত্যুর পরেও। হঠাৎ একদিন দুপুর ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ঘুম থেকে উঠলেন। তিনি খুব সুন্দরভাবে অজু করলেন, নতুন কাপড় পরলেন। তারপর আসমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, আমার বিছনাটা ঠিক করে দাও, তিনি কিবলার দিকে মুখ করে শুয়ে পড়লেন, মৃদু কণ্ঠে বললেন, আমি আমার আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চলেছি। কিছুক্ষণের মধ্যেই তিনি নিঃশব্দে মৃত্যুবরণ করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মদিনার আকাশ তখনও যেন ভারী ছিল। আলী রাদিয়াল্লাহু আনহা এসে স্ত্রীর দেহ দেখে কেঁদে ফেললেন। তার অন্তর ফেটে, বুক ফেটে কান্না করতে লাগলো। তিনি বললেন, হে ফাতিমা, তুমি চলে গেলেন, আমাকে এখানে একাকী করে। ইতিহাসে এসেছে আলী রাদিয়াল্লাহু আনহু তিনি নিজের হাত দিয়ে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার জানাজা ও দাফন সম্পূর্ণ করেছিলেন। দাফনের পর তিনি কবরের পাশে বসে কান্না করলেন এবং এক ধরনের বেদনাও ভরা কথা বললেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার প্রিয় কন্যাকে আপনার কাছেই সম্পূর্ণ করে দিচ্ছি। আপনার চলে যাওয়ার পর বুকে যে দুঃখ জমে আছে আল্লাহ তা জানেন। আজ আমি আরও সেই দুঃখ পুড়ছি আপনার কন্যাকে হারিয়ে। তিনি কবরে মাটি দিয়ে ডেকে বলেছেন, হে ফাতিমা, তোমার চলে যাওয়া আমার অন্তর ভেঙে গেছে। আজ আমি একেবারে একা হয়ে গেলাম। তোমার বিচ্ছেদ আমার জন্য অসহনীয়। আলী রাদিয়াল্লাহু আনহু এতটাই কেঁদেছিলেন, এতটাই কেঁদেছিলেন যে তার দাড়ি আর চোখের পানি দিয়ে ভিজে গিয়েছিলেন। ফাতিমা রাদিয়াল্লাহু আনহার দফন হয়েছিল রাতের আধারে। যেমন তিনি নিজে ওসিয়ত করেছিলেন, খুব কম মানুষ তার জানাজায় অংশ নিয়েছিলেন। আলী রাদিয়াল্লাহু আনহুর তার কবরের মাটি সমান করে দেন যাতে কেউ চিনতে না পারে কোথায় তিনি সমাহিত হয়েছে। আজও তার কবর সঠিক স্থান অজানা। প্রিয় দর্শক, ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তিনি কেমন নারী ছিলেন যেন তিনি মৃত্যুর পরও নিজের পর্দা ধরে রাখতে চাইছেন। তিনি কবর আজও রহস্যময়, কারণ তিনি নিজেই চেয়েছিলেন গোপনে সমাহিত হতে। এইভাবে জান্নাতের রানী, প্রিয় নবীর প্রিয় কন্যা বিদায় নিলেন। আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর ছয় মাস পরে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মৃত্যু হয়েছিলেন। তিনি এই পৃথিবী থেকে বিদায় নিয়েছিলেন। তার জীবনের ইতিহাস আমাদের এইটাই শিখায়, ভালোবাসা, ধৈর্য, পর্দা এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ। আপনি কি কখনো ভেবে দেখেছেন মৃত্যুর জন্য আপনি কতটা প্রস্তুত? ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন প্রস্তুত। প্রিয় দর্শক, এই ভিডিওটি শুনে আপনার কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবেন।